আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক অনেকজনের কাছে ভিডিও পৌঁছাতে সাহায্য করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে সকালে মানে যেটা কাজ থাকে, ঘর দর ঝাড় দিয়ে ঘর মুছে দিয়েছি, বিছানপত্র তুলে, আর বিছানার চাদরকে এখন ডুবাতে এসছি। মানে সার্ফে ডুবিয়ে একটু রাখলে ময়লাগুলো তাড়াতাড়ি ছুটে যায়। ময়লা তো হয়নি, তাও মানে বাচ্চা কাচ্চা তো বিছানার ওপরে কিছু করে না, যেহেতু আমার বোনের ছেলে আসলে অন্য। এই যে বন্ধুরা, কেচে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ কি তো বলবো কিসের জন্য। এই যে এদিকেও অনেক কাপড় কেচেছি সবটা। তারপরে আসলাম, মানে যাচ্ছি, কোথায় যাচ্ছি আপনারা দেখতে থাকেন। এই যে আমার বাড়ি থেকে বের হলাম, বের হয়ে এই যে আমার হাজব্যান্ড বাইক নিয়ে দাঁড়িয়েছিল। আবার বললাম না, আমাকে কোথাও যেতে হলে বাইক নিয়ে যেতে হবে, কিন্তু যেতে যেতে দেখেন, মানে সরি, ব্রিজ পার হয়ে যেতে হবে। এই যে ব্রিজ পার হয়ে গেলাম। দেখতো আমি কি বলতে কি বলে দিচ্ছি। ব্রিজ পার হয়ে আজকে ব্রিজটা ভালো করে দেখিয়ে দিলাম বন্ধুরা। মানে এইটা গ্রামে ব্রিজ আগে ছিল না, তো অনেক কষ্ট হতো আমাদেরকে। এখন ব্রিজ হয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে এটা মাঠ, আর আমার ছেলে মেয়ে যেটা স্কুলে পড়তো ওইটা স্কুলের ভিডিও করেছি, কোনো একদিন দেখাবো, দেখাইনি। এই যে পার হয়ে গেলাম। আর আজকে দেখতে পাবেন শুধু মাঠের সৌন্দর্য, মাঠই মাঠ। এই যে, কারণ কিসের জন্য মাঠ দিয়ে যেতে হয়েছে বন্ধুরা, এই যে আমাদের এদিকে, মানে আমাদের গ্রামে না, মানে রাস্তায় আসলাম তো অন্য গ্রামে দেখলাম তিনটা মার্ডার একই জায়গায় হয়েছে। তো এখানে বিরোধী চলছে এখন, হিন্দু মুসলিম ওইটাই বিরোধী, সব জায়গায় যাচ্ছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে।
তো তিনটা মার্ডার হয়েছে, তাই জন্য পুলিশ প্রশাসন অনেক আছে, বম ফোটাফুটি, গুলি, বন্দুক, তাই জন্য ওটা দিয়ে গেলাম না। এই জন্য আবার একটা ব্রিজ পার হয়ে, কয়টা ব্রিজ পার হয়েছি মনেই নাই, গুনেও রাখিনি। এইটা দিয়ে অনেক দিন পর যাওয়া হচ্ছে, মানে আগে গিয়েছিলাম, কারণ এইটা দিয়ে যেখানে আমি যাব এইটা দিয়ে গেলে ডবল খরচ পেট্রোল, আর ওইটা দিয়ে গেলে শর্টকাট। তো মানুষ তো শর্টকাট রাস্তাই চুনবে না, যেটা শর্টকাট হবে। এই যে বন্ধুরা দেখেন, মাঠে মাঠে মাঠ শুধু, এইখানে তো কোনো শুধু ভুট্টার ক্ষেত, শুধু ভুট্টাই ভুট্টা। আমাদের এদিকে ভুট্টা আর ওই আমের বাগান, সবজি চাষও হয়, তো মানে কম করে না হয়, তাও ভুট্টা, ধান আর গমের সিজনে গম, এইগুলা চাষ বেশি আমদানি। আর আমের তো পুরো বাগান, আমের কথা বলতেই হবে না। মানে বলে না, মালদা শহর আমের জন্য বিখ্যাত, আমাদের মালদা টাউন আমের, ফজলি আমের জন্য বিখ্যাত। আমাদের এদিকে আমের কোনো অভাব নেই বন্ধুরা। আর যারা যদি আসতে চান তো আমার বাড়ি চলে আসবেন। আম অনেক, কিন্তু আমি আম বেশি খাই। আমার হাজব্যান্ড আবার আম দিয়ে খেতে চায় না, তরকারিতে দিলে। আমি আচার দিয়ে পরোটাও খেয়ে নিই, কোনো তরকারি লাগে না, আমাকে অনেক ভালো লাগে। আমি আচার করে রেখে দিই দু কাচের জারে ভরে, বড় বড় বয়ম। আপনাদেরকে একটা আচারের বয়ম দেখালে তো আপনারা অবাক হয়ে যাবেন, কি এত বড় বয়াম, তাও এরকমের। মানে দেখেন বন্ধুরা, মাঠ দেখতে খুবই ভালো লেগেছিলো আমাকে, খুবই। তো জিগারের বাবা বলছে কি, মাঠ দেখে ভালো, তো চলে যাবি তোর মায়ের ক্ষেত। তো আমি বলছি কি, কেউ যদি দেখে নেয় তো বলবে কি ওর বউ এসেছিলো মাঠে, ওই জন্য তো আমি যাচ্ছি না। আজকে যেহেতু এসছি তো একটু ভিডিও করে শেয়ার করে দিই আমাদের বন্ধুদের সঙ্গে, কারণ ওরাও তো দেখতে চায় মাঠের কিছু সৌন্দর্য। তো আমরা তো মাঠে যাই না, কি দেখাবো মাঠের সৌন্দর্য। কিন্তু ঠিকই বলেছেন, শহর আর গ্রামের মধ্যে অনেক তফাৎ আছে। গ্রাম খোলামেলা জায়গা, শহর। এইটা নতুন করে ঈদগাহ হচ্ছে, এইটা নগরিয়ার। আপনারা যদি চেনেন কেউ, তো ওইটা নগরিয়ার ঈদগাহ।
এই যে নদী আছে, নদী পার হয়ে যেতে হবে, নদীর উপরে ব্রিজ। বললাম তো বন্ধুরা, কয়টা ব্রিজ পার হয়েছি মনেই নাই, গুনেই রাখিনি, অনেকটা ব্রিজ। এই যে ধানের ক্ষেত আছে এদিকে। তো আজকে অবশ্যই যেতে হতো, ওই জন্য এসছি বন্ধুরা, না তো ঘুরে চলে যেতাম যদি আর্জেন্টি কাজ না থাকলে। অনেক আর্জেন্টি কাজ ছিল, তাই জন্য আসতেই হলো বাধ্য হয়ে। এটা দিয়ে ঘুরে ডবল খরচা করে, আর ডবল খরচা করে যে আবার কষ্ট হবে তা ভাবতে পারেনি। আসবার সময় তো কাঁদতে হয়েছে। তোমাদেরকে দেখাবো। এখন ভালোই ছিল, কারণ এই যে আসবার সময় জিগারের বাবা হেলমেট পরেছিল, কিন্তু আমি হেলমেট পরলাম না। জিগারের বাবা বাড়িতে বলছে কি হেলমেট নিয়ে নাও, বাচ্চা কাচ্চা তো নয় আজকে, আমার ছেলে মেয়ে থাকলে হেলমেট নিতাম, আজকে নিব না, শুধু তুমি আর আমি যাবা তো হেলমেট কী করব, নিলাম না। তো 3000 টাকা ফাইন লেগে গেল। কত কষ্ট হলো আমাকে, কি ওই 3000 টাকা থাকলে আমার কতই না ভালো হতো, আমার ছেলে মেয়ে খেত। তো কি করব, ভাগ্যে মনে হয় আল্লাহ পাকে এইটাই লিখেছিল যে এত কষ্ট টাকা 3000 চলে গেল। টাকা ইনকাম করতে কত মেহনত লাগে, আর টাকা এইভাবে যে নষ্ট হয়ে যাবে ভাবতেই পারিনি। শুধু একটা 300 টাকার হেলমেটের জন্য 3000 টাকা চলে গেল। এটাই কথা বারবার মনে আসছে কি কত এনজয় করতাম বা আমার ছেলে মেয়ের কাছে যেতাম তো অনেক খরচা। আমার ছেলের মেয়ের কাছে যাচ্ছি তো 2000 1500 টাকা খরচ হয়ে যায় এমনিতেই, মানে কিছু ওদের জন্য খাবার তো নিয়ে যেতেই হয়, আবার বাড়ি থেকে রান্না করে নিয়ে যাই, এইটা তো ধরি না, ওইখানে নিয়ে দিই শুকনো খাবারগুলা, তো ওইগুলাই খাবারই হয়ে যায়। তো আজকেও মানে খাবার নেইনি, কিছু গরমের ড্রেস নিয়েছি আর ছেলে মেয়ের, আর ইয়ে মানে গ্লুকন ডি। আমার ছেলে মেয়ে খুবই গরমে গ্লুকন ডি না খেয়ে থাকতেই পারে না, মানে বাড়িতে ছিল তো আমি তো লেবু আর চিনি দিয়ে শরবত করে দিয়ে দিতাম, কিন্তু ওইখানে কোথায় পাবে, তাই জন্য গ্লুকন ডি নিয়ে দিলাম, নিয়ে আসলাম কি রবিবার যদি যাওয়া হয় ভালো হয়ে যায় রাস্তার পরিস্থিতি, কারণ ওইটাই দিয়ে যেতে হবে আমার ছেলে মেয়ের হোস্টেল গেলে।
আজকে মালদা টাউন গিয়েছিলাম, তো চলে গেলাম এটা দিয়ে ঘুরে, কিন্তু আমার ছেলে মেয়ের কাছে গেলে যেইখানে মার্ডার হয়েছে ওইটাই দিয়ে যেতে হবে। যদি ঠিক হয়ে যায় রবিবারের মধ্যে তো রবিবার যাব, আর যদি ওইভাবেই থাকে তো যাওয়া তো হবে না। ওই এখন তো ছেলে মেয়েকে ফোনে বলবো, শনিবার ছেলে মেয়ের সঙ্গে কথা হয়, তো বলবো কি যেতে পারবো না সোনা, তোমরা কষ্ট পেও না। তো আমার চাচাতো মামা যাবে, ওকে দিয়ে দিব কিছু খাবার। আর এই যে ঢুকতেই চা, মাটির হাঁড়িতে, মাটির কাপে, অনেক টেস্টি, অনেক মজা ছিল চা। আমি বাড়িতে মনে হয় কোনো দিন পারবো না করতে। এই যে মালদা টাউন ঢুকে পড়লাম বন্ধুরা, দেখেন এটা হলো স্টেশন, রেল স্টেশন। বাইরে থেকে দেখেছি, ভিতরে যাইনি, যেহেতু আমরা তো কোনো জায়গায় যাব না, তাই জন্য ভিতরে যাইনি। ওই বাইকেই বসে বসে ভিডিও শ্যুট করে দেখিয়ে দিলাম একটু আপনাদেরকে। আপনারা যদি অন্য জেলার থাকেন তো দেখে নেবেন, আর যারা যদি দেখে থাকেন তো কমেন্ট করে জানাবেন যে আমরা দেখেছি। তো এই যে দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়া করে নিব। বাস বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।